নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই মাছের মুড়ো দিয়ে কচু শাক রান্না করে খেয়েছেন, আমি একটু আলাদাভাবে করেছি। পুরোটা ভিডিও না দেখলে বোঝা যাবে না, স্কিপ না করে দেখতে হবে। পুরোটা ভিডিও দেখার পর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যেতে হবে। এত ভালো হয়েছে, আপনারা সবাই সাবস্ক্রাইব না করে থাকতেই পারবেন না, এটাই আমার মনের আশা আছে। আর দেরি না করে দেখে নিই রান্নাটা। আসুন তাহলে বাংলা টেস্টের রন্ধনশালায়। বন্ধুরা, এখানে আমি কচু শাক এক কেজির মতন আছে প্রায়। এই যে খুব ভালো ডাঁটা আছে। আর এখানে আমার হাজব্যান্ড দেখুন ছুলে দিচ্ছে, ছুলে তারপরে কাটবে। এই যে কিভাবে ছুলছে দেখুন, ছুরি দিয়েই আমরা ছুলছি, বটি নিয়ে আর বসিনি। এই যে দেখুন পিস পিস করে এভাবে কেটে দেবে। এই যে এরকম করে সবগুলো ডাঁটা কেটে নেব। এই যে সব কাটা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে আবার ধুয়ে নিচ্ছি। একবার আরও ধুয়ে নিয়েছিলাম প্রথম, তারপরে এখন কাটার পরে আবার ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে ধোয়া হয়ে গেছে। এখন এগুলোকে কুকারে দেব। কুকারে দেওয়ার পরে দু গ্লাস জল দেব। এই যে এক গ্লাস আর এই যে দু গ্লাস জল, বাস আর লাগবে না। আর এই যে আন্দাজ করে একটু লবণ দিয়েছি। এখন কুকারটাকে বসিয়ে দিয়েছি, ঢাকনা বন্ধ। এখন এটা সেদ্ধ হয়ে যাবে। রাত্রেই আমি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ছোলাটাকেও সেদ্ধ করে নেব। ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে কুকারে দিয়েছি এক গ্লাস জল, ব্যাস, আর একটু আন্দাজ করে লবণ, আর বেশি লাগবে না। এখন এটারও ঢাকনা বন্ধ, এক পাশে এটাকেও বসিয়ে দিব। এই যে বসিয়ে দিয়েছি, ওদিকে সব সেদ্ধ হচ্ছে। এদিকে আমি বেটে নেই মশলাটা, জিরা, গোটা জিরে, আদা আর লঙ্কা, দুটো লঙ্কা দিয়েছি। এই যে এখন এটাকে বেটে নেব শিলনোড়ায় মিহি করে। মশলা বাটা হয়ে গেছে। এখন নারকোলটাকে ফাটিয়ে কুড়িয়ে নেব। নারকোল দিতে হবে কচু শাকে, তাই এই যে কচু শাক সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এখানে আমি সব মশলা রেডি করে নিয়েছি। দুটো তেজপাতা, গোটা জিরে, এটা তেলে মেদে ফোড়ন দেব। আর এই যে মশলা বেটেছিলাম সেটা, জিরে, আদা, কাঁচা লঙ্কা, সেই মশলাটা। আর এই যে হলুদ আন্দাজ করে নিয়েছি, লবণ নিয়েছি, আর এদিকে একটু মিষ্টি চিনি নিয়েছি। একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর এই যে সেদ্ধ করা ছোলা রাখা, সব একদম রেডি মশলা।
আর এই যে নারকোল কোড়ানোটাও আমার রেডি হয়ে গেছে, নারকোল কুড়িয়ে নিয়েছি এদিকে, খুব সুন্দর একদম ধপধপা দেখা যাচ্ছে। আর এই দেখুন সব রেডি আমার। এখন খালি কড়াইটা বসিয়ে চাপাবো। আগে থেকে সব মশলা রেডি করে নিলে রান্না করার সময় কোনো অসুবিধা হয় না, চটপট রান্না হয়ে যায়। এই যে তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে পরে এই যে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু কষিয়ে নেব। আর তারপরে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে একটু লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে একটা। এই দেখুন কি ভালোভাবে কষানো হয়েছে, তেল ছাড়ছে, তেল দেখা যাচ্ছে না। আর এখন কচু শাক যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব পুরোটা। এই যে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এই যে মিক্স হয়ে গেছে। তারপরে আমি হাতা দিয়ে উল্টো সাইড হাতার পিঠটা দিয়ে ওটাকে পিটিয়ে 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 দেখে একদম পেস্টের মতন, হ্যাঁ এই সাইডটা দিয়ে আর কি, এই যে এরকম করে পিটিয়ে পিটিয়ে দেখুন একদম পেস্টের মতন তৈরি করে দিয়েছি। অনেকেরা আবার মিক্সিতেও পিষে নেয়, শিলনোড়ায় বেটে নেয়, আমি ওই হাতা দিয়ে করেছি। এখন এই ছোলা সেদ্ধটা দিয়ে দিয়েছি। এই যে এখন ভালো করে মিক্স করে দিলাম। আর এই যে একটু জল জল দেখা যাচ্ছে না, মানে একটু আর একটুখানি শুকাতে হবে, নাড়াতে নাড়াতেই, আরে এখানে তো অন্ধকার লাগছে, এই যে এইভাবে নাড়াতে নাড়াতে জলটা শুকিয়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখুন আমি খুব মনোযোগ দিয়ে আমি কাজ করছি। এই দেখুন কতটা শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। এবার নারকোল কোড়াটা দিয়ে দিলাম। নারকোল কোড়াটা দিয়ে একটু মিক্স করব। খুব সুন্দর লাগে এই রান্নাটা, এইভাবে করে দেখবেন আপনারা, এত ভালো লাগে। এই যে লবণ অল্প দিলাম, আর এই যে চিনি, এখন ভালো করে মিক্স করে দেব। এখনই এটার মধ্যে আরও দুটো জিনিস আমি দেব যেটা আমি দেখাইনি, আপনারা দেখতে থাকুন। এই যে গরম মশলা দিয়েছি, গরম মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। এই যে ঘি দিয়েছি, ঘিটা দেওয়ার পরে আরও একটুখানি ভালো করে মিক্স করে দিচ্ছি। এই যে এবার আমার রান্না পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার টাইম হয়ে গেছে। এই দেখুন কি সুন্দরভাবে আমি সার্ভ করেছি, ভাল লাগছে দেখতে। দেখতে যতটা ভালো লাগছে তার থেকে চার গুণ আরও বেশি খেতে স্বাদ হয়েছে। একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো হয়েছে। আমি খাওয়ার পরেই আপনাদেরকে বলছি। এর মধ্যে ভয়েস ওভার করছি আমি, তো খাবার দেওয়ার পরেই আমি ভয়েস ওভার করতে বসেছি, খুব ভালো হয়েছে। এই দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে দেখাচ্ছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমাদেরকে তো আমার ফ্যামিলি মেয়েদের সবাদেরকে খুব ভালো লেগেছে, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আপনাদেরকে যদি এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তা আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। Bye bye.